এখানে এক ধরনের সাইকো অ্যানালিসিসও করা হয়েছে মুসলমান জাতির। মুসলমানরা একটা ধরনের আত্মপরিচয়ের সংকটে ভুগত এবং অনেকে নিজেদেরকে মুসলমান পরিচয়ও দিতে চেত না।
হুম হুম।
এই হেক্সেনটুর্মে একসময় প্রোগ্রেসিভ নারীদেরকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হতো।
আচ্ছা।
যে সারা দুনিয়াতে মুসলমান জাতিগোষ্ঠীর যে অবস্থা এবং তারা এক ধরনের ধর্মীয় বন্ধাত্বের মধ্যে আছে, তারা জগৎ বুঝার আগে কেউ শিয়া হয়, কেউ সুন্নি হয়।
জি। রাইট।
Islam এর মাহাদিবাদ তো আসলে মেসিয়ানিজমেরই একটি ইসলামিক ভার্সন, কিন্তু কোনো Mosih তাদেরকে উদ্ধার করতে পারে নাই। আমরা দেখবো যে ইতিহাসে বহু Mosih এসেছেন।
জি। আপনি কি ইসলামিক কনটেক্সটে বলতেছেন?
আমি দুইটা কনটেক্সটই বলবো। প্রথমে Judeo Christian.
একটা Islam, একটা Judeo Christian. Welcome to our show. Tanim ভাই, আমাদের প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আজকে আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, এর জন্য আমাদের কৃতজ্ঞতা। সো আমরা একটু আজকে আড্ডার ছলেই আপনার সম্পর্কে জানতে চাই, আপনার লেখালেখি কাজ, এবং আমি একটা যেটা আপনার কাছ থেকে জানতে পেরেছি আলাপের সূত্রে যে আপনার একটা উপন্যাস আসছে প্রথমবারের মতো, কিন্তু এবারই বোধহয় প্রথমবার আপনি একটা উপন্যাস করছেন, এগুলো নিয়ে আমরা আড্ডা দিব। তো প্রথমে যারা দর্শক অনেকে আপনাকে চিনে, আপনাকে একাডেমিক সার্কেলে প্রায় সবাই চিনে Bangladesh এ এবং দেশের বাইরে আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনি অনেক লেখালেখি করেন। লাতিন আমেরিকা থেকে শুরু করে ইন্ডিয়া, ইউরোপ এবং নর্থ আমেরিকায় আপনার লেখা প্রকাশিত হয়। সেই সুবাদে একাডেমিক সার্কেলে অনেকে চেনেন, বাট আমরা যেহেতু Podcast টা করছি সাধারণ মানুষের জন্য, আমাদের অডিয়েন্সের মধ্যে অনেকেই হয়তোবা আপনার লেখার সাথে এখনও পরিচিত হননি। আমি আশা করব যে এবারের বইমেলায় আপনার বই যেটা সম্পর্কে আমরা কথা বলবো সেটা যখন জানবেন তারা আপনার বই সংগ্রহ করবেন। তো ওই অডিয়েন্সটার কথা চিন্তা করে যদি আপনার সম্পর্কে একটু বলতেন।
হ্যাঁ, প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আপনাকে যে এরকম একটা চমৎকার অনুষ্ঠান আয়োজন করবার জন্য। Podcast এর আলোচনাগুলো সবসময় খুব অন্তরঙ্গ হয়, যে কারণে এই আলোচনাগুলোতে অনেক কিছু বলা যায়। তো সেটা আমার জন্য একটা অপরচুনিটি। নিজের সম্পর্কে সেরকমভাবে কি বলবো, আমার জন্ম এবং বেড়ে ওঠা ঢাকাতেই। আমি মোহাম্মদপুরে আমার জন্মগ্রহণ করেছি। আমাদের পরিবার মোহাম্মদপুরের খুবই পুরাতন পরিবারগুলোর একটা। 54 সালের দিকে আমার বাবা মা ঢাকাতে আসেন। আমার বড় ভাইয়ের জন্ম মোহাম্মদপুরে, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত ডাক্তার অর্থাৎ চিকিৎসক। আমার পড়াশোনা প্রথম দিকেই মোহাম্মদপুরে, Dhaka residential model school, Mohammadpur boys school, এই দুই জায়গাতে আমার প্রাথমিক পড়াশোনা। তার একদম বাচ্চা বয়সে অবশ্য পড়াশোনা প্রিপারেটরি স্কুলে, সেটাও মোহাম্মদপুরে।
আচ্ছা।
আর এরপরে আমার পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্কে। আমি এরপরে সেখানে অনার্স মাস্টার্স দুটোই করি। এরপরে কিছু পড়াশোনা আমার ব্র্যাক ইউনিভার্সিটিতে উন্নয়ন অর্থনীতির উপর। আর এছাড়া আমি পড়াশোনা করেছি ইউরোপে, বিশেষ করে হাইডেলবার্গ ইউনিভার্সিটিতে। সেখানে পড়াশোনা মূলত এথনোলজি, ভাষা এবং পলিটিক্যাল সায়েন্স। তো এই নানান বিষয়ের সাথে আরেকটা কারণে ইউরোপে আমার থাকার একটা গুরুত্ব ছিল, সেটা হচ্ছে আমি এই সময়টা আরেকটা কাজে খুব ভালো মতো ব্যয় করি, সেটা হচ্ছে জার্মান এবং ফরাসি ভাষা আমি খুব ভালো মতো আত্মস্থ করার চেষ্টা করি, খুব গুরুত্ব দিয়ে। ভালো মতো করে বলতে গেলে আমি খুব দীর্ঘ সময় দিনে ব্যয় করতাম এই ভাষা চর্চার ক্ষেত্রে। অনেক দুর্বোধ্য টেক্সট পড়তাম, কোনো কোনো দিন আমি 12, 14, 16 ঘন্টাও পড়াশোনা করতাম।
সো আপনার এই মুহূর্তে কি কি ভাষার উপরে আপনি দখল আছে?
আমি নিজে লেখালেখি করি আন্তর্জাতিক পরিমণ্ডলে বা পাবলিকেশন আমার যেগুলিতে আছে সেগুলিতে Bangla বা ইংরেজি বাদ দিয়ে সেটা হচ্ছে জার্মান, ফরাসি, স্প্যানিশ, রুশ।
আচ্ছা।
আমি ফার্সি ভাষাটাও অনেকটাই আত্মস্থ করেছি, কিন্তু সেভাবে ফার্সিতে লিখি না, কিন্তু অনুবাদের মধ্যে ফার্সিও আছে।
আচ্ছা, এখন আসি আপনার Messiah বইটা সম্পর্কে, উপন্যাসটা সম্পর্কে। সো এই উপন্যাসটার পটভূমি এবং নামকরণের পিছনের গল্পটা যদি একটু বলতেন।
আচ্ছা, পটভূমিটা নামকরণের পটভূমিটা প্রথমে বলি, সেটা হচ্ছে যে এই উপন্যাসটা আসলে কি।
রাইট।
তো প্রথমে উপন্যাসটা মেসিয়া শুনে অনেকে, যেহেতু আমার অনেক লেকচার ইউটিউবে আছে বা আমার লেখা টেখা শুনে জানবে যে সবাই জানে যে আমি Bangladesh এর সবচেয়ে প্রচলিত মাহাদিবাদ বিষয়ক বিশ্লেষক, তো সবাই জানে, তো সবাই ধরে নেবেন মাহাদি বিষয়ক, কিন্তু সবাই একটু ধাক্কা খাবেন যে যখন শুনবে যে মেসিয়া বেসিক্যালি একটি প্রেমের উপন্যাস।
জি। জি। আচ্ছা।
কিন্তু বিষয় হচ্ছে এই প্রেমের উপন্যাস তো কোনো সাধারণ প্রেমের উপন্যাস না, এটি এমন একটা উপন্যাস যা একটি ছেলের জীবনী,
হুম হুম। হুম হুম।
যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, অর্থনীতি পড়তেন,
আচ্ছা। আচ্ছা।
বিভিন্ন রকমের আন্দোলনের সাথে তিনি জড়িত ছিলেন।
জি।
তিনি স্বাভাবিকভাবে পড়াশোনা করতেন না, তার ব্যাপক আগ্রহ ছিল বিভিন্ন ভাষা শেখার।
হুম হুম।
উনি ধর্মতত্ত্ব, দর্শন, অর্থনীতির উপর পড়াশোনা করতেন। সেগুলি তিনি চিন্তা করতেন, যেটা আমি খুব গুরুত্ব দিই যে মানুষ যদি চিন্তা না করে তাহলে আসলে পড়াশোনা করে কোনো লাভ নেই, কারণ বইপত্রে তো সেগুলি আছেই, আমি না পড়লেও আরও 10 জন পড়বেই।
জি। রাইট।
তো সেগুলি সে চিন্তা করে এবং তার যে প্রেক্ষিত সেটা কোনো বিদেশ না, সেটা Bangladesh.
আচ্ছা।
মেসিয়ানিক কনসেপচুয়ালাইজেশনের ক্ষেত্রে Bangladesh এর পটভূমিতে মনে হয় এরকম লেখা কখনো হয় নাই।
উপন্যাস বা লেখা নাই।
হ্যাঁ, কিন্তু সেটা আবার এরকম না যেটা ডিসকনসার্টেড বা ডিসকানেক্টেড।
হুম হুম।
সে ঘুরে এবং এক একটা ভাষা সে শিখে, তার একটা মূল উদ্দেশ্য হচ্ছে সেই ভাষার মধ্য দিয়ে সে ওই টেক্সট, মূল টেক্সটগুলি পড়বে, কারণ তার নলেজ অ্যাম্পলিফিকেশনের একটা ক্ষেত্র তৈরি হবে।
আচ্ছা। আচ্ছা।
এই ক্ষেত্রে এই কাজ করতে করতে তার এক সময় স্প্যানিশ ভাষা শেখার আগ্রহ জন্মায়। সেই সময় এই গল্পে আমরা এক নারীকে পাই, এক যুবতী বলা যাবে, 32 বছরের।
হুম হুম। জি।
তার নাম হচ্ছে মাতিলদা সেরানো আলভারেজ। সে এসেছে স্পেনের বালেন্সিয়া থেকে। আমরা হয়তো উচ্চারণ করি ভ্যালেন্সিয়া, কিন্তু স্প্যানিশের ভির উচ্চারণটা বি এর মতোই।
হুম হুম। আচ্ছা।
বালেন্সিয়া থেকে এক রূপবতী ব্রুনেট।
আচ্ছা।
তার কাছে আসলে সে আমাদের এই উপন্যাসের যে নায়ক জিসান, বয়স 22-23 বছর, সে আসলে তার কাছে সে স্প্যানিশ ভাষা শিখতে যায়।
হুম হুম। আচ্ছা।
তো সেই রূপবতী নারীর প্রতি সবাই তার সৌন্দর্য আকৃষ্ট হয়, কিন্তু জিসানের আসলে ওই দিকে কোনো আগ্রহ নাই।
আচ্ছা।
তার মূল লক্ষ্য হচ্ছে স্প্যানিশ ভাষা ভালো মতো চর্চা করে সে ক্যাথলিক ধর্মীয় বিশ্বাস সম্পর্কে জানবে।
আচ্ছা।
কারণ আপনারা জানেন যে ধর্মতত্ত্বের ক্ষেত্রে ইটালি এবং স্পেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক্যাথলিক খ্রিস্ট ধর্মের একটা বাস্টিয়ন বা একটা স্ট্রং হোল্ড এখানে।
জি। সূতিকাগার।
সেখানে আপনার ইটালিয়ান পোপদের কথা জানি, কিন্তু আমরা যখন মাইকেল ম্যালেটের বর্গিয়াস বা অন্যান্য লেখা পড়বো সেখানে দেখবো যে আপনার বর্গিয়াস পোপরা আসছে সব আবার স্পেন থেকে।
হুম হুম। স্পেন থেকে, রাইট।
তো নানান কারণে সে এই বইগুলো, স্পেনের ইতিহাস, তাদের সিভিল ওয়ার, এসব নানান বিষয় জানতে যাওয়ার জন্য সে স্প্যানিশ ভাষা শিখছে। কিন্তু যদিও সেই মেয়েটি এসেছে একটি প্রতিষ্ঠানের হয়ে, তাদের কাজ ছিল হচ্ছে ল্যাটিন আমেরিকাতে এবং স্পেনে। এবং আমরা জানি যে স্প্যানিশ ভাষার ক্ষেত্র হচ্ছে তিনটা, সেন্ট্রাল আমেরিকা, ল্যাটিন আমেরিকা, যেটা দক্ষিণ আমেরিকা বলে আমরা চিনি, আরেকটা হচ্ছে স্পেন নিজের ভূমি যেটা।
জি। জি।
সেইখানে যারা উচ্চশিক্ষার জন্য যাবে তাদেরকে ভাষা শিক্ষা প্রশিক্ষণ দেওয়া, কারণ আমরা জানি যে ওইসব দেশে ইংরেজি ভাষায় কেউ পড়াশোনা করে না।
জি।
কিন্তু আমাদের জিসানের লক্ষ্য সেই ওই সামান্য স্প্যানিশ চর্চা করা না, সে ব্যাপকভাবে ভাষা চর্চা করা বিশেষ করে।
বুঝতে পারছি।
ফলে ওই শিক্ষিকার তার প্রবল আকর্ষণ তৈরি হয় তার প্রতি।
আচ্ছা।
এইখানে তার সাথে এক ধরনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু সেই প্রেমের সম্পর্কের মধ্যে দিয়ে তারা আলোচনা করে গভীর তত্ত্ব জগতের আলোচনা।
আচ্ছা।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই গল্প উপন্যাসের যে নায়ক সে জন্মগ্রহণ করেছে একটি মুসলিম পৃথিবীতে, যেই পৃথিবী এখন পৃথিবীতে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, জ্ঞানগত সব জায়গাতেই নিগৃহীত এবং পশ্চাৎপদ।
জি।
তবে সচেতন একজন মুসলমান হিসেবে তার এটাকে ছাপায় ওঠার একটা আকুতি, কিন্তু সে যেহেতু সাধারণভাবে চিন্তা করে না, সে মানে আমাদের জিসান অত্যন্ত সরল, কিন্তু চিন্তার জগতে অনেক তার প্রলিফারেশন অনেক, তার ক্ষেত্র অনেক বড়, কারণ সে রেশনাল,
জি। আচ্ছা। হুম হুম। জি।
কুট লোক সে নয়, কিন্তু সে ক্রিটিক্যাল।
জি।
সে কারণে সে এই বিষয়গুলিকে তলিয়ে দেখার চেষ্টা করে।
জি।
ফলে Islam এর ইতিহাস খুঁজতে যে সে ঢুকে পড়ে জুডিও খ্রিস্টান ইতিহাসে, এবং সেখান থেকে সেই জরোয়াস্ট্রিয়ান দুনিয়াতে, তখন সে পলিটিক্যাল মেসায়ানিজমকে নিয়ে চিন্তা করার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তার কাছে মেসায়ানিজম শুধুমাত্র কত ধর্মতত্ত্বের নিগড়ে আবদ্ধ টেক্সট না, এবং বেসিক্যালি Messianism নিজেও তা না, সে সেটাগুলোকে বোঝার চেষ্টা করে এবং সেখানে ক্রিটিক্যাল অ্যানালিসিস আছে।
এরকম নয়। আচ্ছা আচ্ছা।
সেই ক্রিটিক্যাল অ্যানালিসিস শুধুমাত্র আপনার ওই কি বলবো আমি যে ফ্রাঙ্কফুর্ট স্কুলের যে তাত্ত্বিক অনেকে যারা Messianism নিয়ে কাজ করে সেরকম শুধু তত্ত্বের না, সে তার বর্তমান রিয়েলিটির সাথে সেটাকে সে মিলায়ে দেখে এবং তার মতো করে সে ব্যাখ্যা করে।
আচ্ছা।
এইগুলি সে আলোচনা চলে এই মাতিউডার সাথে, এবং তার একজন মেন্টর আছে, তার নাম হচ্ছে একজন হাসান সাহেব।
আচ্ছা। আচ্ছা।
সেই তার সাথেও আলোচনা হয়, তার বন্ধু বান্ধবদের সাথে তো আলোচনা হয়। উপন্যাসটি দুইটি পর্বে বিভক্ত। প্রথমে হচ্ছে আমরা দেখতে পারবো যে তবে এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, এটা শুধুমাত্র ইসলামিক মাহাদিবাদ না, কারণ আমরা জানি যে ইসলামিক মাহাদিবাদ জুডিও খ্রিস্টান মেসিয়ানিজমেরই একটা পর্ব মাত্র।
জি।
এবং আমরা যদি বাইবেলের ওল্ড টেস্টামেন্টে যাই দেখবো, তখন দেখবো যে মেসিয়ানিজমের সূত্রপাত যখন প্রথম হয় তখন হিব্রু যে শব্দটা মুশিয়াক, অর্থাৎ একজনকে তেল দিয়ে আপনার অ্যানয়েন্ট করা হবে, এবং সেইটাই কিন্তু Christos গ্রিক ভাষাতে একই অর্থ, এবং আরবিতে আমরা সেটাকে বলি মাসে করা, সেখান থেকেই Mosih, কারণ তেল দিয়ে তাকে মাসে করা হবে।
অ্যানয়েন্ট করা হয়। জি। মাসে। রাইট। রাইট।
কারণটা হচ্ছে হিব্রু, আরামাইক, আরবি হচ্ছে সবই সেমিটিক ভাষা।
জি।
সেই জায়গা থেকে সে যখন চিন্তা করে তখন সে দেখে যে হিব্রু টেক্সট যদি আমরা পড়ি সেটা ব্যাবিলনিয়ান ক্যাপটিভিটি নামে পরিচিত, যেখানে নেবুচাদনেজারের আন্ডারে 70 বছরের অধিককাল ইহুদিরা বন্দী ছিলেন এবং সাইরাস দি গ্রেট তাকে উদ্ধার করে। তখন তাকেই কিন্তু সদাপ্রভু সবচেয়ে সম্মান প্রদর্শন করে।
জি।
আপনি দেখবেন যে ওল্ড টেস্টামেন্টে সাইরাসের বন্দনায় সদাপ্রভু ইয়াহুয়ে, জেহোবা যেটাকে বলে, সে মুখর, মেসিয়াটা শুয়ে তাকেই বলা হয়েছে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে মেসিয়ানিজমের বিকাশ নানানভাবে ঘটে। একটা ঘটনা ঘটে যখন জুডিয়া সামারিয়া রোমের কলোনি হয়,
হুম হুম।
তখন Messianism কতগুলি শর্তে আবদ্ধ হয়, কারণ আমরা জানি যে ধর্ম কখনো বাস্তবতার বাইরে না।
জি।
তখন তারা মনে করে যে যে তাদেরকে রোমান বন্ডেজ বলে তারা, সেই রোমান কলোনির হাত থেকে রক্ষা করতে পারবে সেই হবে Messiah.
সেই হবে Messiah. Right.
এবং এর আগে তাদের সবচেয়ে কৃতি রাজা ছিলেন হচ্ছে কিং ডেভিড, দাউদ নবী, আমরা যারা হিব্রুতে বলি দায়ুদ।
রাইট। রাইট। জি।
এই দাউদ নবীর কতগুলি টেম্পল প্রতিষ্ঠা করেছেন, যেটাকে আমরা বলি সায়ন, আমরা ভুল উচ্চারণ যেটাকে বলি জায়ন।
আচ্ছা। রাইট।
এই জায়নও প্রতিষ্ঠা করা হবে তখন, এবং রাজা সেটা প্রতিষ্ঠা করবেন, এবং তিনি এই জুডিয়া সামারিয়া সমগ্র অঞ্চলে ইহুদি জাতিকে ঐক্যবদ্ধ করবেন, কারণ তারা স্ক্যাটার্ড আজকে না, ওই সময়ও তারা ছিলেন।
জি।
এই আলোচনার জায়গা থেকে আমাদের জিসান তথ্য সংগ্রহ করতে করতে তিনি রাজনৈতিকভাবে বর্তমান মুসলিম জাতি, খ্রিস্টান জাতি, ইহুদি জাতিকে বোঝার চেষ্টা করে।
আচ্ছা।
এখানে বলে নেই, এই উপন্যাসে জিসানের জায়গাটা হচ্ছে অত্যন্ত নিউট্রাল, কারণ সে নিরপেক্ষভাবে বোঝে।
হুম হুম।
মানে he has no hatred for the Jews, he has no hatred for the Christians.
Right. হুম হুম।
তার দৃষ্টিভঙ্গি হচ্ছে he wanted to understand Judeo Christian history নির্মোহভাবে।
Right.
He wanted to explain,
hmm hmm.
analyse this dispassionately.
Right. So আমরা অবশ্যই পাঠকের জন্য ফুল ডিসক্লোজারও করতে চাই না, স্পয়লারও দিতে চাই না, কারণ আমরা চাচ্ছি পাঠকরা ওই আননোন অবস্থায় বইটাকে পড়ুক, এক্সপ্লোর করুক।
না, হ্যাঁ, না, আমরা শুধু হিন্টই দিচ্ছি, কারণ এখানে এত ডাইভার্সিটি আছে যে আসলে এই অল্পতে আমরা সব কিছু বলতেও পারবো না।
যে রাইট। আচ্ছা, বলতে পারবো না, রাইট।
কিন্তু যেটা হচ্ছে যে এই এত তথ্যকে আপনি যখন শেষে যাবেন দেখবেন যে এটা আসলে একটা সূত্রে গাঁথা, এবং সেই সূত্রটা কি সেটা কি বলবো না, সেটাও স্পয়লার হবে।
হুম হুম। ওকে। এটা এটা আপনার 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 ইচ্ছা, আপনি লেখক।
আমি একটা দিতে পারি পাঠককে বোঝার জন্য। এখানে কি ধর্মীয় সমন্বয়বাদের কথা বলা হয়েছে, কিন্তু তারপরেও মেসিয়ানিজমের গ্র্যান্ড ন্যারেটিভকে ঠিক রেখে, এবং আমরা কি বর্তমান দুনিয়ার উপযোগী একজন মেসিয়ার রূপরেখা কেমন হতে পারে তার কি একটা প্রাথমিক আভাস কি আমরা উপন্যাসে পাই, সেটা হচ্ছে দেখার বিষয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কারণ উপন্যাসটা দুটা পর্বে, কিন্তু সেটি একই মলাটের মধ্যে।
জি।
প্রথম পর্বে হচ্ছে এই জিসানের শিক্ষা জীবন, আর দ্বিতীয় পর্বে হচ্ছে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে 2000-এর টুইন টাওয়ারের ঘটনা।
আচ্ছা।
এই টুইন টাওয়ারের ঘটনার পরে মুসলমান বিশ্ব হচ্ছে একটা ঐতিহাসিক বিপর্যয়ের সম্মুখীন হয়।
জি।
তখন এই যে ধীমান, এই যে অত্যন্ত প্রাজ্ঞ একটা তরুণ, সে সেটাকে কিভাবে দেখছে এবং মুসলিমদের জন্য তার মেসেজটা কি, সেটি উপন্যাসের ভিতর থেকে এখানে প্রজেক্ট করা হয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। ওকে, ফ্যান্টাস্টিক। তার মানে হচ্ছে আমরা পোস্ট 9/11-এ একজন তার চোখ দিয়ে, যার আসলে হিস্ট্রি জানে, এই বিষয়গুলো বুঝে, এরকম একজনের চোখ দিয়ে তার এই দেখা, তার চিন্তা, সেটাকেও এখানে প্রতিফলন হিসেবে পাবো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ফ্যান্টাস্টিক।
কিন্তু এখানে আরো কথা আছে সেখানে, যে আপনি দেখবেন যে এখানে এই মাতিলডাকে নিয়ে কিন্তু জিসান বিভিন্ন জায়গায় ঘুরতে যায়।
হুম হুম। জি
আমাদের যে হাসান সাহেব, অর্থাৎ জাফর হাসান যে তার মেন্টর, তার সাথেও সে ঘোরাঘুরি করে, বন্ধুদের সাথে যায়।
জি।
এই ঘোরাঘুরিগুলির মধ্যে আপনি Bangladesh কে নতুনভাবে ডিসকভার করবেন।
আচ্ছা।
কারণ যেমন একটা উদাহরণ দিই, যেমন সে মাতিলডাকে একবার নিয়ে গেছে বান্দুরাতে।
ওকে।
এই বান্দুরা একটা খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল, মাতিলডাও এসছে ক্যাথলিক অধ্যুষিত অঞ্চল, এবং বান্দুরা হচ্ছে ক্যাথলিক অধ্যুষিত খ্রিস্টান অঞ্চল।
এটা কি আমরা কি লাইক কোন একটা দেশের একটা রিজিয়ন বলতেছি? বান্দুরা কোথায়?
এটা বা ঢাকার বান্দুরা, এই যে আপনার মুন্সিগঞ্জের কাছে যে বান্দুরা, এটা তো ক্যাথলিক অধ্যুষিত অঞ্চল।
আচ্ছা, মুন্সিগঞ্জ বান্দুরা। ওকে ওকে।
এবং এখানে আপনি দেখবেন Bangladesh এর প্রথম ক্যাথলিক সম্প্রদায় এখানে এসছে, এবং সেখানকার ইতিহাসটা আছে সেখানে নানান ঘটনার ছলে।
আচ্ছা। ওকে। হুম।
এমনকি ওইখানে সাহাপাড়াতে গিয়েছে সে মাতিলডাকে নিয়ে, বলছে যে এখানে দেখো সাহাপাড়ার, এই সাহাপাড়াতে আপনিও যেয়ে দেখতে পারেন যে সেই আমলে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার কি ভয়াবহ পরিণতি হয়েছিল, যে সেখানে সাহাপাড়ার একটা বাড়ির খিলানের দামই হবে 10, 12, 15 লক্ষ টাকার মার্বেল পাথর, অথচ পাশেই দরিদ্র মানুষ।
নাইস। হুম হুম। বাহ। হুম।
তাহলে এখানে খ্রিস্টান আসলো কেমনে?
জি।
উত্তর একটাই, এখানে জিসান তাকে মাতিলডাকে জিজ্ঞেস করছে, মাতিলডা উত্তর দিতে পারছে না, জিসান ব্যাখ্যা করছেন। আপনি ইতিহাসকেও এখানে নতুনভাবে ব্যাখ্যা করার অবকাশ পান।
হুম।
সে বলছে যে যখন চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা 1793 সালে হয়, অর্থাৎ লর্ড কর্নওয়ালিস, নব্য বণিক শ্রেণীর আবির্ভাব ঘটে, কারণ জমিদারদের দিয়ে কাজ হচ্ছে না।
আচ্ছা। হুম হুম। জি জি।
তখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেটা হচ্ছে এই নব্য বণিকরা ইংরেজদের খুশি করার জন্য চুষে খাওয়া শুরু করে, কিন্তু নিজেদের বাড়িঘর হয়ে যায় প্রাসাদ অনুপম, একটা খিলানের দাম হয় 10-15 লাখ টাকা।
হুম হুম। আচ্ছা। জি।
অথচ তখন সাধারণ লোক কী করবে, যারা দরিদ্র হিন্দু বিশেষ করে, তারা একটা জিনিস বুঝতে পারে যে রাজার ধর্ম গ্রহণ করলে তাকে সেইভাবে শোষণ করা যাবে না।
হুম হুম। আচ্ছা।
এরপরেই কিন্তু দেখবেন যে যত দরিদ্র হিন্দু নিম্নবর্ণে তারা সব খ্রিস্টান হয়ে গেছে।
হুম হুম। ও আচ্ছা।
আপনি কিন্তু এই অ্যানালিসিসগুলো আপনি অন্য কোথাও পাবেন না, এবং ফলটা কিন্তু আসলে পাওয়া যায়।
বুঝতে পারছি।
আপনি ইতিহাস খুলে দেখেন যে সাধারণ মুসলমান বা হিন্দু কৃষকের চেয়ে তখন ওই কনভার্টেড হিন্দু নিম্নবর্ণের হিন্দু কৃষকদের কিন্তু সেভাবে অতটা শোষণ করা যেত না, পাদ্রীরা তাদের পক্ষে ছিল।
হুম। আচ্ছা।
এই ইতিহাস পাবেন আপনার সেই সেন্ট অভেন্টো গির্জাতে মাতিলডাকে নিয়ে যায়।
রাইট। হুম।
এখানেই কিন্তু সেই 17th সেঞ্চুরিতে আপনার মানুয়েল ডি আসুমসাও এসেছিলেন পর্তুগাল থেকে, যিনি কিন্তু প্রথম Bangla ব্যাকরণের জনক।
হুম। রাইট।
এরকম অনেক কিছু এক্সপ্লোর করবে। সেখানে আপনার অনেক তাদের মধ্যে রোমান্টিক ইন্টারাকশনও হয়, কারণ এটা তো একটা আসলে তো এটা ফাইনালি একটা প্রেমের উপন্যাস।
তাইলে তো এই প্রেমের উপন্যাস, রাইট। তার মানে হচ্ছে এইখানে আমরা ধর্মের ইতিহাস, Messianism, Bangladesh এর বিভিন্ন ইতিহাসের বাক বদল এবং রিয়াল যে সিনারিও বা বাস্তবতা, এরকম অনেক রিচ একটা ট্যাপেস্ট্রি পাবো আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যেমন সে জাফর হাসান এবং তার বন্ধু বান্ধবকে নিয়ে এসে যাচ্ছে ব্রাহ্ম সমাজ মন্দিরে।
আচ্ছা।
মজার বিষয় হচ্ছে এই সবগুলি জায়গা আমার নিজের ঘুরে দেখা।
ওকে, সো আপনার ওই পার্সোনাল এক্সপেরিয়েন্সটাও আসলে উপন্যাসে চলে আসছে অবশ্যই।
ও স্বাভাবিক, আসলে একজন লেখকের লেখা তো আসলে তার নিজেরই অনেকটা রিফ্লেকশন কম বেশি।
রাইট, রাইট, বুঝতে পারছি।
তো সেখানে আপনি ব্রাহ্ম ধর্মের আলোচনা পাবেন, জৈন ধর্ম নিয়ে আলোচনা পাবেন, আপনার সেখানে আপনার মহাযান হিন্দু বৌদ্ধ ধর্ম নিয়ে আলোচনা পাবেন, আপনার এগুলো সবই প্রাসঙ্গিকভাবে এসেছে আলোচনায়, ওই যে এমনকি জোর করে যে তথ্য গ্যাগ করা হয়েছে তা না, এবং সেগুলি মূল যে উপন্যাসের মূল প্রেক্ষিতকে অক্ষুণ্ণ রেখেই।
হুম হুম। নাইস। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। তাহলে এটা তো খুবই ইন্টারেস্টিং একটা বই হইতে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে কোন পাবলিশার এইটা প্রকাশ করছে?
এইটার একটা মজার কাহিনী আছে। এইটা Bangladesh এ প্রকাশ করছে Gronthik.
জি।
এইটার আমি যখন একটা Gronthik যখন এটা আরও অনেক প্রকাশকও করতে চেয়েছিল, নামি দামি প্রকাশক, তো Gronthik শেষ পর্যন্ত কোনো কারণে আমার ফেভারটা পেল।
জি। আচ্ছা আচ্ছা।
তো গ্রন্থিককে যখন আমি এটা দিলাম এবং তারা যখন কভার একটা ডিজাইন করলো, আমি যখন দিলাম এটার সম্পর্কে একটা মোটামুটি ধারণা দিলাম, তখন কলকাতারও নামি একজন প্রকাশক, বাংলার মুখ প্রকাশন, তারা এটা কলকাতা থেকে আগ্রহ দেখালো।
আচ্ছা আচ্ছা। ছাপতে আগ্রহ দেখিয়েছে। বাহ।
আমি তখন তারা বললো যে পাণ্ডুলিপি পাঠান, তো পাণ্ডুলিপি পাঠানোর পর তাদের এক্সপার্টরা একবার পরেই তারা আগ্রহ প্রকাশ করে এই বাংলার মুখ প্রকাশন।
তাহলে কলকাতা থেকে কারা বের করছে? বাংলার মুখ প্রকাশন, এবং এটা কলকাতা বেসড।
হ্যাঁ
আচ্ছা, এই দুটোই কি 2025-এর এই ফেব্রুয়ারির দিকে পাওয়া যাবে?
হ্যাঁ, মানে আমাদেরটা বের হচ্ছে Bangla একাডেমির বইমেলায়, আর ওদেরটা বের হচ্ছে কলকাতার বইমেলাতে।
জি। বইমেলায়। আচ্ছা, ফ্যান্টাস্টিক।
তার আগেও বের হইতে পারে অবশ্য।
রাইট। সো পাঠক, আমরা আপনাদের সুবিধার জন্য Gronthik প্রকাশনের লিঙ্ক আমাদের কমেন্টে দিয়ে দিব। সো যেখান থেকে আপনারা হয়তো বইটা প্রকাশ হলে প্রি অর্ডারও দিতে পারবেন, অথবা পরবর্তীতে অ্যাভেলেবল হলে হয়তো রকমারি বা Gronthik থেকে অর্ডার দিতে পারবে। তাইলে Messiah নিয়ে আমার লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে এই উপন্যাসটা লিখতে আপনার কেমন সময় লাগলো?
আসলে এই উপন্যাস লিখতে আমার অতটা সময় লাগেনি, কারণ এক অর্থে এই উপন্যাসটা লিখতে আমার সারা জীবন লেগেছে, কারণ এটা আমার সারা জীবনের অভিজ্ঞতার একটা রিফ্লেকশন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। রাইট।
আর কিন্তু আপনি যেহেতু সারা জীবনই এটি মাথায় বহন করে বেরিয়েছেন, ফলে কলমে এটি প্রকাশ করতে সময় লাগেনি।
হুম হুম। বেশি সময় লাগে নাই। সো সেই অর্থে এটা
সেই অর্থে এই উপন্যাসের বয়স হয় 3 মাস অথবা আমার সারা জীবন।
আচ্ছা, সারা জীবন। Okay, fantastic. So with that note আমরা আজকের আলোচনা এখানেই শেষ করব। আপনাদের সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ এবং তানিম ভাইকে পরিশেষে আবারও ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সো দর্শক, আপনাদের সাথে আশা করি আবারও দেখা হবে। ধন্যবাদ।